আল্লাহ বলছে, তোমরা কি তাকিয়ে দেখো না কেমন করে উটকে তৈরি করেছি? উটকে কেমন করে তৈরি করেছি? আচ্ছা বলুন তো, জঙ্গলের রাজা মহারাজকে? হ্যাঁ, সিংহ। কই আল্লাহ এই কথা বললেন না যে সিংহের দিকে একবার তাকিয়ে দেখো, ওকে মহারাজ করে বানালাম? এ কথা বলেছেন? বলেনি। কি বলছেন? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলে, ইবিলে মানে উট। আল্লাহ বলছে উটের দিকে তাকাও, ওকে আমি কেমন করে তৈরি করলাম। আপনারা এতক্ষণ যা বললাম যদি না মানতে পারেন, উটের বৈশিষ্ট্য কি? পৃথিবীতে একটা প্রাণী আছে যার গোস্ত খাওয়া যায়, যার চামড়া ব্যবহার করা যায়, যার পেচ্ছাপও পান করা যায়। উট, তার পেচ্ছাপও পান করা যায়, বিশেষ প্রয়োজনে, অসুখের কারণে খেতে পারে। এটা বুখারী হাদিস, অবশ্যই তার পেচ্ছাপ পান করা যায় প্রয়োজনে। উট এমন একটা প্রাণী যে পৃথিবীর প্রত্যেক প্রাণী তাদের দৃষ্টি শক্তি 2 থেকে 4-5 কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ। উট একটা এমন প্রাণী, এটা হাদিসে লেখা নেই, বইয়ে, জেনারেল বইয়ে লেখা আছে যে উট 80 থেকে 82 কিলোমিটার দূরে পর্যন্ত জিনিসকে স্পষ্টভাবে দেখতে পায়। আল্লাহু আকবার। উট এমন একটা প্রাণী, এটা মরুভূমিতে তৈরি করা হয়েছে বলেই।